আসসালামু আলাইকুম, welcome back to my channel Irshad kitchen থেকে ইরশাদ বলছিলাম। আজকে আমি দেখাবো পদ্মা তাজা ইলিশ মাছের ভুনাটা। তাজা ইলিশ মাছের ভুনা খেতে কিন্তু খুবই মজার হয়। আর এভাবে যে আজকে কিন্তু বাজার থেকে যে ইলিশ মাছ নিয়ে আসলো, পদ্মার বড় ইলিশ। আর এই যে কিছু ঝাটকা মাছও নিয়ে আসছিল, ছোট ছোট ইলিশ। আর কিন্তু এখানে চাপিলা মাছও নিয়ে আসছিল। তারপরে এই যে এখানে চিকেনও নিয়ে আসছিল দুইটা। আর এখান থেকে কিন্তু আমি বড় যে ইলিশটা সেটাই কেটে নেব, সেটা আজকেই রান্না করব। তাজা মাছ আসলে ফ্রিজে রাখলে কিন্তু তেমন স্বাদ লাগে না, সেজন্য ভাবছিলাম যে আজকেই রান্না করব। তাজা মাছ ভুনা করলে বেশি ভালো লাগে খেতে। এখন আমি এই যে মাছটা কেটে নেব। দেখুন এই যে ঝাটকা ইলিশ, ইলিশটা কিন্তু খুবই পদ্মার এক অনেক তেল ছিল ইলিশ মাছটার মধ্যে। আর এখন আমি কিন্তু মাছটা কাটতে বসে গিয়েছি। এই যে এখন মাছটা কেটে দেখুন ছোট ডিম হয়েছিল মাছটার মধ্যে। আর মাছের পিসগুলো কিন্তু করে নিলাম। এবার যে দেখুন ডিমটা দেখালাম। আর এই যে এখানে ধুয়ে নিব এখন মাছগুলো, আর ধোয়া তো হয়ে গিয়েছে। এখন এই যে লবণ মেখে রেখেছিলাম তা ধুয়ে নিয়েছি। আর এখন লবণ দিব, হলুদের গুঁড়ো আর মরিচের গুঁড়ো দিয়ে মাখিয়ে নেব। মাখিয়ে পাঁচ মিনিট রেখে তারপর কিন্তু আমি মাছটাকে একটু মশলাটা ভালো করে মাখাচ্ছি। আর আপুরা যারাই আমার ভিডিওটি এখন কন্টিনিউ করছেন, প্লিজ একটা লাইক দিয়ে তারপর কন্টিনিউ করবেন, আর সম্পূর্ণ ভিডিও দেখে তারপর কমেন্টটা করবেন। আসলে একটা ভিডিও কিন্তু করতে অনেক কষ্ট হয়, তারপর এডিট করা এবং ভয়েস দেওয়া, তারপর কিন্তু আপলোড দেওয়া, এগুলি করতে কিন্তু অনেকটাই কষ্ট হয়। তো এই কষ্ট সার্থক তখনই হবে যখন আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখে কমেন্ট করবেন। আর আপনাদের সুন্দর সুন্দর কমেন্ট পড়তে আমার খুবই ভালো লাগে। আমার মনে হচ্ছে আরও একটি ভিডিও দিই, আপনারা দেখে নেবে, তো সেজন্য বলছিলাম। আর এই যে এখন কিন্তু গরম কড়াইতে তেল দিয়ে তেলটা গরম হয়ে গেলে পরে এক এক করে ইলিশ মাছের যে পিসগুলো আমি দিয়ে দিলাম। মানে আজকের মতো যে যতটুকু রান্না করব ততটুকু আমি কিন্তু ভেজে নিচ্ছি এক এক করে। আর এই যে এখন কিন্তু আর মাছটা এমনভাবে ভাজতে হবে যাতে করে একেবারে কড়া ভাজা না হয়, মিডিয়ামভাবে ভাজা হয়। কারণ একেবারে কড়া ভাজা হয়ে গেলে মাছের ভিতরে যে একটা নরম একটা মাংস, তাজা মাছের মাছের সেই পর্যায়টা কিন্তু নষ্ট হয়ে যায়। আর যখন আপনারা ভাজা খাবেন তখন ফ্রাই একেবারে কড়া করলেই হয়। আর এই যে এখন দেখুন মাছটা এক পিঠ হয়ে গেলে আমি কিন্তু উল্টে দিচ্ছি। এভাবেই কিন্তু মাছগুলোকে আমি ভেজে নেব।
আর মাছটা কি বলবো, দেওয়ার পর থেকে কিন্তু অনেকটা তেল উঠে গেছে। দেখুন মাছগুলো আমি এইরকমভাবেই ভেজে নিয়েছি। এখন কিন্তু সেই ভাজা তেলের মধ্যে আমি পেঁয়াজ কুচিটা দিব। আর পেঁয়াজ কুচিটা কিন্তু বেশি পরিমাণে দিতে হবে, যেহেতু আমি ভুনা মাছটা রান্না করব। তো সেহেতু আপনারা চাইলে দেড় কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিতে পারেন, তাহলে আরও বেশি ভালো হবে। যাই হোক, আমি কিন্তু এখানে এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়েছি, প্রায় চার পাঁচটি বড় পেঁয়াজের সমান। আসলে ভিডিওতে কিন্তু এমনভাবে বোঝা যাচ্ছে না। এই তো এভাবে ভেজে ভাজা হয়ে গেছে মাছগুলো। আর এখন পেঁয়াজগুলো ভালো করে একটু ভেজে তারপর কিন্তু লবণ দিয়ে দিলাম স্বাদ মতো, কারণ এর মধ্যে মাছ ভাজার সময় তো কিন্তু মাছে লবণ দিয়েছিলাম, তো সেটা বুঝে তারপর কিন্তু লবণটা অ্যাড করতে হবে। লবণ বেশি হয়ে গেলে কিন্তু তরকারির স্বাদ একেবারে নষ্ট হয়ে যাবে। আর এই যে এখন কিন্তু মাছটাকে যে ভেজে নিচ্ছি, পেঁয়াজটা আর লবণ দেওয়ার পর আরেকটু ভেজে নিচ্ছি ভালো করে। লবণ দিলে কিন্তু পেঁয়াজ তাড়াতাড়ি ভাজা হয়ে যায়, একটা কালার এসে যায়। তো এইভাবেই নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। প্লিজ আপুরা, আপনাদের আমার রান্নাগুলো ভালো লেগে গেলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থেকে যাবেন, আমার পরিবারের সদস্য হয়ে থাকবেন। আর কি করব, ভয়েস দেওয়ার সময় আশেপাশে নানান ধরনের আওয়াজ এসে মানে একেবারে আমার ভয়েস দেওয়াটা নষ্ট করে দেয় আর কেমন যেন হয়ে যায়। প্লিজ এটা ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আসলে অন্য যায় আমার বাসায় কিন্তু এতটা শব্দ হয় না, ওই আশেপাশে থেকেই ভয়েস দেওয়ার সময় শব্দগুলো চলে আসে, কিছু করার নেই। আর যেই মুহূর্তে আমি দিব তখন অবসর সময়তে দিই, আর সেই মুহূর্তেই কিন্তু এরকম সময় এই সমস্যাটা হয়ে থাকে। আর এই যে মশলাটা কিন্তু হলুদের গুঁড়ো মরিচের গুঁড়ো দেওয়ার পর ভালো করে কষিয়ে নিচ্ছি সামান্য পানি দিয়ে। আর ঢেকে ঢেকে আমি পেঁয়াজটাকে কষাচ্ছি যাতে করে পেঁয়াজটা একেবারে নরম হয়ে সেদ্ধ হয়ে যায়। তো ভালো করে কষানো হয়ে গেলে পরে ভেজে রাখা মাছগুলোকে দিয়ে দিলাম এর মধ্যে। তারপর কিন্তু একটু আলতো করে আমি নাড়াচাড়া করে দিলাম, না হলে কিন্তু মাছ ভেঙে যেতে পারে, তো সেটা বুঝে নাড়াচাড়া দিতে হবে। আর আমাদের তো রান্না করতে করতে অভ্যাস হয়ে গেছে, এখন আর নাড়াচাড়া এমনভাবে দেই একটু মাছ ভেঙে যায় না। আর এখন কিন্তু পানি অ্যাড করে দিলাম, পানি অ্যাড করে দিচ্ছি। পানিটা এমনভাবে অ্যাড করতে হবে যাতে করে বেশি হয়ে না যায়, কারণ বেশি পানি দিয়ে দিলে কিন্তু অনেকক্ষণ তাপ, চুলার তাপ পেলে তখন মাছের যে একটা আসল স্বাদ সেটা নষ্ট হয়ে যাবে। হ্যাঁ, তো বুঝে দিতে হবে যতটুকু পরিমাণ ঝোল রাখবে ততটুকু বুঝেই কিন্তু দিতে হবে পানিটা।
আর এখানে কিন্তু কাঁচামরিচ অ্যাড করে দিলাম তিন চারটের মতো। আর এই কাঁচামরিচ কিন্তু সেদ্ধ কাঁচামরিচ মাছের সাথে ডলে খেতে অনেকই ভালো লাগে, তাই আমি দিয়ে থাকি। আর এখন এই যে বলক উঠে গেল, আমি কিন্তু হাই হিটে রেখেছি এখন তাপটাকে। আর বলক উঠার পরে তারপর কিন্তু আমি মিডিয়াম টু লো হিটের মাঝামাঝি রেখে দিব। এভাবে প্রায় দশ মিনিটের মতো রান্না করলাম। দশ মিনিট পর অনেকটাই ঝোলটা কিন্তু কমে এসেছে। আর কমে আসার পর কিন্তু আমি আর নাড়াচাড়া দিব না, এখন শুধু ঝুলিয়ে দিব। আর রান্নাটা কিন্তু একবারে হয়ে গেল। দেখুন খুবই মজার হয়েছিল। আর আমি কিন্তু এই যে বেড়ে দিলাম হাজব্যান্ডকে। আর পেঁপে ভাজি করেছিলাম। আর এই যে এখানে চাপা ভর্তা সকালের ছিল, কালি জিরে ভর্তা ছিল। আর পেঁপেটা এতটা মিষ্টি ছিল, ভাজিটা খুবই মজার হয়েছিল। আসলে না খেলে বোঝা যায় না, পেঁপে ভাজি অনেকেরই অপছন্দ, কিন্তু আজকের ভাজিটা অনেক ভালো লেগেছে। আর তাজা মাছ দিয়ে আর চালতার ডাল অনেক মজার হয়েছিল, তাই ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করে দিই। আর এই যে একটু নুডলস রান্না করে নিলাম সন্ধ্যার সময়, ভাতিজা ভাতিজা এসেছে তো দিয়ে দিলাম ওদেরকে, একটু বাচ্চা মানুষ তো রান্না করলাম। আর।